আসসালামু আলাইকুম। স্বপ্নছোয়া এগ্রো ফার্মের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে ইনকিউবেটর মেশিন থেকে কিভাবে বাচ্চা ফুটে বের হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাগুলোকে আমি কিভাবে ব্রুডিংয়ে ট্রান্সফার করি। দেখতেই পাচ্ছেন মুরগিগুলোর জন্য আমি রুমের ভিতরে একটি জায়গা করেছি। এই জায়গায় আমি পর্যায়ক্রমে সবগুলো বাচ্চাগুলোকে পার করব। তো চলুন দেখা যাক কিভাবে বাচ্চাগুলোকে আমি ব্রুডারে দিই। এই বাচ্চাগুলো আমি যে মেশিনে ফুটিয়েছি এই মেশিনটি খুবই ছোট একটি মেশিন, মাত্র ৮৮টা ডিম এতে ধরে। তবে আমি একটি বড় মেশিন বানাচ্ছি যেটাতে ৪০০ থেকে ৫০০ ডিম অনায়াসেই বসানো যাবে। আপনাদের যদি কারো ফাওমি মুরগির বাচ্চা লেগে থাকে যে কোনো বয়সের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো দুর্গাপুর, রাজশাহী। তবে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলেই আপনাদেরকে ডেলিভারি দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ রয়েছে। আমি ব্রুডিংয়ে প্রথম পর্যায়ে এদেরকে লাইসোভিট এবং থায়াবিন দিচ্ছি। লাইসোভিটটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এবং থায়াবিনটা হচ্ছে বাচ্চা যাতে প্যারালাইজড বা পঙ্গু না হয় সেজন্য। এছাড়াও পাশাপাশি আমি গ্লুকোলাইটটি দিয়ে থাকি, যার ফলে মুরগিগুলো সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যাদের মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। তো বিভিন্ন বয়সের বাচ্চা প্রি বুকিং দেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।